কম টাকার একটা মিনি জিপ, অরিজিনাল ইন্টেরিয়র দেখেন, এই যে যা আছে একদম ফ্রেশ, অরিজিনাল সিট কভারও লাগায় নাই। হ্যাঁ, যা আছে সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে। টায়ারটা পিছনে থাকার কারণে জিপের যে ফিলটা, সেই ফিলটাও কিন্তু যথেষ্ট ভালো হয় এখানে।
টিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E, first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই কম টাকার একটা মিনি জিপ, অনেকেই বলে এটা প্রাডোর ছোটো ভাই। 2006-এর মডেল, 2010-এ রেজিস্ট্রেশন করা টয়োটা রাশ, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, জিপ গাড়ি। 1500 সিসিতে যে সবচেয়ে ভালো সার্ভিসফুল জিপ, এটা হচ্ছে তারই একটা টয়োটা রাশ। কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, তেলের গাড়ি ভাই, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা নাই। গাড়িটা প্রজেকশন হেডলাইট আছে, বিগু বাম্পার আছে, গ্লাসগুলো একদম অরিজিনাল অবস্থায় আছে, নতুন টাচ আপ করা হয়েছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, যেখানে যা আছে।
জি জি,
ভিতরটাও একদম ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল ইন্টেরিয়র দেখেন, এই যে যা আছে একদম ফ্রেশ, অরিজিনাল সিট কভারও লাগায় নাই। কিলেস স্টার্ট, এটা এই স্টার্ট দিতে, হ্যাঁ স্মার্ট কি, স্মার্ট কি বলে,
মানে স্মার্ট কি আর কি, স্মার্ট কি বলে অনেকেই। জি, ওটা একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা হিটিং ইস্যু নাই, দেখেন ফুল ফ্রেশ,
জি, কম ট্যাক্স দিয়ে একটা সেরা গাড়ি।
একদম সেরা গাড়ি, তেলে চালিত গাড়ি, চারটা টায়ার অলমোস্ট নিউ, ভালো সার্ভিস পাবে, স্পয়লার আছে পিছনে দেখেন, অরিজিনাল তেলের আছে যেহেতু, চাইলে সিএনজি এলপিজি সবই করা যাবে, স্পেস আছে যথেষ্ট পরিমাণে এখানে।
জি জি, আচ্ছা, সিএনজি এলপিজি সবাই করতে পারবেন।
হ্যাঁ, টায়ারটা পিছনে থাকার কারণে জিপের যে ফিলটা, সেই ফিলটাও কিন্তু যথেষ্ট ভালো হয় এখানে। এই গাড়িটাতে ফুল রিফ্রেশ অবস্থায় আছে দেখেন, টায়ারগুলো ভালো সাপোর্ট পাবে, একদম নতুনের মতো।
জি জি, ওকে, মিনি জিপ আর কি।
মিনি জিপ, 2006 মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা রাশ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে,
ওকে, ইঞ্জিন তো প্রায় ফ্রেশ।
ইঞ্জিনটাও একদম ফ্রেশ, অরিজিনাল 1500 সিসির গাড়ি ভাই, কোনো হিটিং ইস্যু নাই। আর ঢাকা শহর চ্যালেঞ্জ, এর চেয়ে কম দামে কোথাও রাশ নিতে পারবেন না ইনশাল্লাহ।
ওকে, কত চাচ্ছেন ভাই প্রাইসটা?
প্রাইস চাচ্ছি মাত্র 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন।
অবশ্যই অনার করব।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।